KALIYAGANJের ঐতিহ্যবাহী নাট মন্দিরে আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। নাট মন্দিরের কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা যায়, মঙ্গলবার সকালে নাট মন্দিরের ভোগ রান্নার ঘরে ইলেকট্রিক তারের শর্ট সার্কিটের কারণেই আগুন লাগে। মন্দিরে অগ্নি নির্মাণের ব্যবস্থা থাকায় নাট মন্দিরের কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। মন্দির কমিটির সদস্য স্বপন সাহা বলেন, কয়েকদিন আগেই নাট মন্দিরে মহা উৎসবের সমাপ্তি হয়েছে। সেই সময় ভোগের ঘরে প্রচুর ভোগ তৈরি হয়েছে। আগুনের তাপে ইলেকট্রিক তারগুলি ক্ষতি হয়েছে, তার ফলেই হয়তো এই অগ্নিসংযোগ হয়েছে। নাট মন্দিরে যথেষ্ট পরিমাণে অগ্নি নির্মাণের ব্যবস্থা থাকায় কোনো বড়সড় দুর্ঘটনা ঘটেনি। আগামীতে ভোগের ঘরের বিদ্যুতের বিকল্প চিন্তাভাবনা তৈরি করা হবে।
না, ওটা ঠিকই আছে, আমাদের কর্মীদের তৎপরতায় সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে। সেক্ষেত্রে বড় কিছু নয়, তারের মধ্যে একটু আগুন লেগেছিলো। আর আমাদের সেই প্রোটেকশনটা রয়েছে, কারণ আমাদের ফায়ার গ্যাস সিলিন্ডার ওখানে প্রচুর মজুত করা আছে সঙ্গে সঙ্গে, এবং আমাদের কর্মীরা খুব সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসছে।
এটা যদি রাতের বেলা ঘটনাটা ঘটতো তাহলে তো মানে অনেক বিরাট বড় ক্ষতি হতে পারতো।
আসল ব্যাপার সেটা না, আমাদের ওই ভোগ ঘরে ওটা মেন শাটার ডাউন করা থাকে।
আচ্ছা।
এবার যেহেতু ওখানে আমাদের বড় একটা অনুষ্ঠান হয়ে গেল, ভোগ ঘরে এত হিট, তারের তো একটা পাওয়ার টেম্পার থাকে, হয়তো তারটা হয়তো গলে গিয়ে বা ইসে হয়ে ওটা হয়েছে।
হুম।
যাই হোক, আমরা এরপরে বিকল্প একটা চিন্তাভাবনা করছি, যাতে আমরা অন্য আউট সাইড দিয়ে আমরা তারের একটা কনসেল ভাবে আমরা এই লাইনটাকে ব্যবস্থা করার চিন্তাভাবনা করছি, যাতে না কোনো ক্ষয়ক্ষতির কোনো ই হয়নি, সামান্য একটু কেবল ই হয়েছিল, আগুন তারের সঙ্গে শর্ট সার্কিট হয়েছিল, সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা ওরা খুব তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
হ্যাঁ, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো? ঠিক আছে।